কত টাকার হেরোইন ধরলেন, কজনকে অ্যারেস্ট করলেন?
আমরা একজন অ্যারেস্ট করেছি, ওর নাম হচ্ছে শেখ আব্দুল কাদের। ওর বাড়ি হচ্ছে মঙ্গলকোট থানার আন্ডারে। 2 কেজি সামথিং আমরা নারকোটিক আর্টিকেল সিজার করেছি ওর কাছ থেকে। কালকে দুপুরের পরে আমরা সোর্স ইনফরমেশনে আমরা এটা ওকে অ্যাপ্রিহেন্ড করি এবং তারপরে প্রসিডিওর কমপ্লিট করে আমরা ওর কাছ থেকে 2 কেজি সামথিং আমরা নারকোটিক আর্টিকেলস সিজার করি।
এর আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
ঠিক, নিয়ার অ্যাবাউট 2 কোটি।
এর আগে এত বড় মানে রেড কখনো হয়েছে যে এত টাকার মাল একসাথে ধরা পড়লো বা এতটা?
সেটা তো দেখে বলতে হবে, রেকর্ড দেখে বলতে হবে।
কোথায় নিয়ে যাচ্ছিল বা কার কাছে বিক্রি করার জন্য নিয়েছিল কিছু বলেছে?
ওটা তো পার্ট অফ ইনভেস্টিগেশন, ওটা বলেছে এবং সেই অনুযায়ী আমাদের রেডও চলছে।
মুখটা এটা থাকতে হবে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে যান। তাহলে এইদিকে
আমি ওইদিকে দাঁড়াচ্ছি, তাই না?
যা।
দেখি।